উত্তরা দিয়াবাড়িতে দেখেন মানুষ, কি পরিমাণ মানুষ। এই যে একটু বিনোদনের জন্য মানুষ কত কি করে, ওই যে কত।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। গাজীপুর যাওয়ার পথে দেখি এত সুন্দর একটা মিলন মেলা, আর এই মিলন মেলা দেখে এখানে না থেমে কি আর পারা যায়? সামনে যেহেতু সূর্যমুখী ফুলের বাগান ছিল, সে কারণে আমরা এখানে দাঁড়িয়েছিলাম। আর সূর্যমুখী বাগানের কাছে যারা গিয়েছিল তাদের দেখে খুব আফসোস হচ্ছিল, কারণ আমি যেহেতু যেতে পারছি না তাই আমার ভীষণ আফসোস লেগেছে। আর এখানে এত মানুষজন দেখে আমার ইচ্ছে করছিল যেন আমি একটু নিচে নেমে যাই, কিন্তু পারিনি। গত শুক্রবারে গাজীপুরে আমার কিন্তু পায়ে ব্যথা পেয়েছিলাম, সেই ভিডিওটা হয়তো অনেকেই দেখেছেন। আর এখানে দাঁড়িয়ে আমি বলছিলাম আমার যে আফসোসের কথাটা, সেটাই এখানে দাঁড়িয়ে বলছিলাম। আর এই যে এত সুন্দর একটা জায়গা, এখানে না থেমে কারো কি পারা সম্ভব বলেন? আর আমি যেহেতু ভিডিও করি, তাই ভিডিও করার কারণেও কিন্তু আমার এখানে থামতেই হতো। আর এখন ভয়েস দিচ্ছি গাজীপুরে থেকে, কিন্তু একটু পরে আবার আমি ঢাকা চলে যাব। আর ভিডিওটা যখন পাবলিশড হবে তখন হয়তো আমি ঢাকায় থাকবো। তো এত সুন্দর একটা জায়গা আপনাদের সাথে শেয়ার করলাম, সেই সাথে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে।
আপনাদের উৎসাহ পেলে আরো ভালো ভালো, আরো সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। একদমই কাছে, আমার পায়ে ব্যথা, নয়তো আমি কাছে চলে যেতাম সূর্যমুখী বাগানে, কিন্তু আমার যেহেতু পায়ে ব্যথা সেজন্য আমি যেতে পারছি না। এইদিকে দেখেন মানুষ সবাই ঘুরে ফিরে যার যার বাড়িতে চলে যাচ্ছে। এই যে এদিকে কত গাড়ি। এই যে আজকে হচ্ছে শুক্রবার, কালকে শনিবার রাত্রে সেহেরি খাবো। সেহেরি খেয়ে পরদিন যেহেতু রোজা, মানুষের মনে হয় আজকেই মানে যে যার যার মতো করে ঘোরাফেরা করছে। তারপর হয়তো রোজার মধ্যে হয়তো এতটা এনার্জি পাবে না। আজকে মনে হয় ঘোরাঘুরি শেষ, রোজার মাসটা হয়তো সবাই ঘোরাফেরাটা এড়িয়ে চলবে।
দেখতে দেখতে আমাদের বহু প্রত্যাশিত মাহে রমজান চলে আসছে। মাহে রমজানের পরে আমাদের ধর্মীয় প্রথম এবং প্রধান উৎসব ঈদ উল ফিতর। ঈদ উল ফিতরের কেনাকাটা করার জন্য দেখছিলাম যে উত্তরায় বেশ জমজমাট মার্কেটগুলো, কিন্তু তখন আমি ভিডিও করতে পারিনি। তো যাই হোক, আজকে উত্তরার এই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যাচ্ছি গাজীপুর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে। আসসালামু আলাইকুম।
সবাইকে আবারও মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।